খালেদা সরকার, হাসিনা সরকার বাংলাদেশের হিন্দুদেরকে কিছুই দেয়নি। আমরা বাংলাদেশের হিন্দুরা আওয়ামী লীগ, বিএনপি সরকারের আমলে কিছুই পাইনি। যাই হোক, এই মুহূর্তে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন শ্রী গণেশ চন্দ্র সেন, সভাপতি বাংলাদেশ সনাতন কল্যাণ ট্রাস্ট।
আজকের উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও সংগ্রামী শুভেচ্ছা রইল। আমরা বারবার প্রেস ক্লাবের সামনে এভাবে মানববন্ধন করি, অধিকার আদায়ের জন্য সংগ্রাম করি, আন্দোলন করি, রাজপথে নামি, কিন্তু আমাদের কথা কারোই কর্ণপাত হয় না। আমরা আর বসে থাকবো না, আমাদেরকে দুর্বলও ভাববেন না। আমরা কিন্তু এখন দ্বিতীয় কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু করতে যাচ্ছি। এ কথাটা কিন্তু অবশ্যই স্মরণ রাখবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা মাত্র 5 ভাই, দুর্যোধনরা 100 ভাই, লক্ষ সৈন্য নিয়েও পাণ্ডবদেরকে আপনারা ফেলবেন না। এই কথাটা কিন্তু স্মরণ রাখবেন। যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছেন, আসবেন, সাহিত্যিক, সাংবাদিক, রাজনৈতিক, সামাজিক, সবাইকে আমি স্মরণ করে দিচ্ছি, আমাদেরকে নিয়ে আর রাজনীতি করবেন না। আমরা কিন্তু বসে থাকবো না। আমাদের ঘরে ঘরে অস্ত্র থাকবে, আপনাদেরকে আমরা বিতাড়িত করব। আমাদেরকে নিয়ে রাজনীতি করবেন না, বলছি বারবার, আর রাজনীতি করবেন না। হুঁশিয়ার করে দিচ্ছি, লক্ষ কোটি বছর ধরে বাংলাদেশের হিন্দুরা এদেশে ছিল, আছে, থাকবে, কোনোদিনও এদেশ থেকে যাবে না। আমাদের মাটি আমরা রক্ষা করবই, আমরা রক্ষা করবই। এই বলে আমি এখান থেকে শেষ বক্তব্য দিচ্ছি। আবারও জানিয়ে দিচ্ছি, আমরা
মানববন্ধনে সকলের প্রতি আমার সশস্ত্র প্রণাম এবং নমস্কার। আজকে আমরা যেই দুঃখ ভরা হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি সেটা হলো 5ই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর যে হিন্দুদের টার্গেট করে, হিন্দুদের মঠ মন্দির, হিন্দুদের ধর্মীয় উপাসনালয় এবং হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান এবং হিন্দু মেয়েদের ধর্ষণ, এগুলো ধারাবাহিকভাবে চলতেছে। কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করতেছি যে প্রশাসন এবং এই মিডিয়া এগুলো নিশ্চুপ, এদের নীরব ভূমিকা পালন করতেছে এবং এই নির্যাতন নিপীড়ন ধারাবাহিকভাবে চলতেছে। কিন্তু আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তারা এদের এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। এবং একটা জিনিস লক্ষ্য করতেছি যে এরা সবাই আমাদের ট্যাক্স দিয়ে যাচ্ছে।